সরকার আরেকটি ন্যারেটিভ সৃষ্টির জন্য কি করলো, যখন দেখলো যে এত কিছু করার পরেও যখন মার্কেটে এটার ভ্যালু নাই, তাই গতকালকে আবার নতুন আবিষ্কার করলো জামাত শিবিরের আবিষ্কার চোদ্দ দল। চোদ্দ দল যার মুরগির ঠ্যাং, যার নিজের একটা ভোট নাই। হাসানুল হক ইনু, রাশেদ খান মেননকে বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীর কোনো মানুষ পাত্তা দেয়? এরা নিজেরা এককভাবে দাঁড়াইলে কোনো জায়গায় মেম্বার চকিদার হইতে পারে? সেই সকল উদ্ভট মানুষগুলো বলে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দ্বিতীয় বৃহত্তম দল বাংলাদেশ এই জামাত ইসলাম। বিএনপির পরে যদি জনপ্রিয় কোনো দল থাকে, আমি মনে করি জামাত ইসলাম হচ্ছে সেকেন্ড বৃহত্তর রাজনৈতিক দল আফটার বিএনপি, বাংলাদেশ ন্যাশনাল পার্টির পরে। আওয়ামী লীগেরও সেই জনপ্রিয়তা, এখন তো আওয়ামী লীগ পঞ্চম নাম্বারেও যাইতে পারে, চরমোনাইয়ের পরে আওয়ামী লীগের অবস্থান আপনি ধরে নিতে পারেন, ইসলামী আন্দোলনের পরেও না। এই অবস্থায় জামাতকে নিষিদ্ধ করা কত বড় ধৃষ্টতা, কত বড় অন্যায়, এবং কি তাও আবার ওনাদের সিদ্ধান্তে। মানে জামাতকে এমনি আপনি মার্কা দিবেন না, রাজনীতি করছে সুশৃঙ্খল কোন দল যদি বাংলাদেশে এই মুহূর্তে থেকে থাকে, আপনাকে প্রশ্ন করি, আমি একজন বিএনপির কর্মী হতে পারি, কিন্তু as a Muslim, as a truth person, I have to tell truth. এই জামাত ইসলামের মধ্যে যে শৃঙ্খলা আছে, শিবিরের ছেলেরা যে শৃঙ্খলা জানে, তাদেরকে যদি আপনি বর্ডারে বর্ডারে দায়িত্ব দিয়ে দেন যে বাংলাদেশের নিরাপত্তার প্রহরী হিসেবে তোমরা দায়িত্ব পালন করবা, বাংলাদেশের যে কোনো সংগঠনের চাইতে তারা সেখানে তাদেরকে নির্বিঘ্নে দেশকে পাহারা দিয়ে রাখতে পারবে।